তাহলে আমরা একটু আগে পড়লাম জামিন সংক্রান্ত বিধান পড়লাম 32 ধারায়, আর এখন আমরা 33 ধারায় পড়ব যে বিশেষ ট্রাইব্যুনাল কর্তৃক মামলা নিষ্পত্তির সময়সীমা। এই বিশেষ ট্রাইব্যুনাল কর্তৃক যে মামলা নিষ্পত্তির সময়সীমা সেটা সম্পর্কে আমাদের উপধারা দেয়া আছে তিনটা। তিনটা উপধারায় ক নাম্বার উপধারায় আছে যে বিশেষ ট্রাইব্যুনালের যে বিচারক মামলার অভিযোগ গঠন করবে সেই তারিখ হইতে 6 মাসের মধ্যে মামলার বিচার কার্য সমাপ্ত করবেন। কি বলছে? যে বিশেষ ট্রাইব্যুনালের যে বিচারক মামলার অভিযোগ গঠন করবেন, বিচারক যে মামলার অভিযোগ বা চার্জ গঠন করবে সেই চার্জ হতে 6 মাসের মধ্যে মামলার বিচার কার্য সম্পন্ন করতে হবে। এটা বলছে 33-এর 1। এটা বলছে 33-এর 1। আচ্ছা, যদি আপনার বিচারক এই 6 মাসের ভিতরে, 6 মাস সময়ের মধ্যে যথোপযুক্ত কারণে বিচার করতে ব্যর্থ হয়, নিষ্পন্ন করতে ব্যর্থ হয় বা সমাপ্ত করতে, সেক্ষেত্রে তিনি আরো 6 মাস, সেক্ষেত্রে তিনি আরো 3 মাস, সেক্ষেত্রে তিনি আরো 3 মাস, অর্থাৎ 3 মাসের বেশি না, 3 মাসের কম পারবে। সে যদি মনে করে যে আমার 3 মাস দরকার নাই আর 1 মাস আছে, সেক্ষেত্রে সে সেই 1 মাস সময় বৃদ্ধি করবে এবং 1 মাসের প্রতিবেদন প্রেরণ করবে যে আরো 1 মাস প্রয়োজন হবে। আর যদি মনে হয় 2 মাসের প্রয়োজন হয় তাহলে 2 মাস, সর্বোচ্চ সে 3 মাস পারবে। এটা বলা হয়েছে 2 উপধারায়। তাহলে প্রথমে 1 উপধারায় আপনার 33-এর 1 উপধারায় গেল 6 মাসের ভিতরে নিষ্পন্ন করবে, 6 মাসের ভিতরে, ঠিক আছে। আচ্ছা, মানে 180 দিন। আর হচ্ছে আপনার 2 নম্বরে আইসা বলছে যদি 6 মাসের ভিতর সম্পন্ন করতে ব্যর্থ হয় বিচার কার্য, মামলা নিষ্পন্ন করতে, সমাপ্ত করতে যদি সম্পন্ন করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে সে আরো 3 মাস পর্যন্ত, অনধিক 3 মাস পর্যন্ত সময় বৃদ্ধি করতে পারবে। সেক্ষেত্রে তাকে কি করতে হবে? এই উল্লেখিত কারণসমূহ লিপিবদ্ধ করতে হবে, উল্লেখিত কারণসমূহ লিপিবদ্ধ করতে হবে, এটা বলা হয়েছে। আর 3 নম্বরে একটা অপশন যে আপনার এই যে দুইতে যে বর্ধিত সময়, দুইতে বর্ধিত সময় মানে হচ্ছে 2 নম্বরে যে আপনি 3 মাস নেওয়া হইলো, আদালত যে 3 মাস নিল, সেই 3 মাসের মধ্যেও যদি বিচার কার্য সমাপ্ত করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে তিনি অনুরূপ ব্যর্থতার কারণ উল্লেখিত করিয়া হাইকোর্ট বিভাগ, এই যে লাস্ট বারে সে যদি ব্যর্থ হয় তৃতীয় উপধারায়, তাহলে তার হাইকোর্ট বিভাগ এবং সরকারকে অভিহিত করতে হবে। হাইকোর্ট বিভাগকেও জানাতে হবে এবং সরকারকেও জানাতে হবে, এবং সরকারকে জানাই এবং হাইকোর্ট বিভাগকে জানাই সে আরো 3 মাস সময় বৃদ্ধি করতে পারবে। এটা বলা হয়েছে আপনাদের সন্ত্রাস বিরোধী আইনের আপনার 33-এর 3 উপধারা। এটা ঠিক আছে। তারপর আবার একটু সামারি করি যে আমাদের প্রথম হচ্ছে 33-এর 1 উপধারায় প্রথমে বলা হয়েছে যেদিন চার্জ গঠন করবে মামলার, সেদিন চার্জ গঠনের পর পরবর্তী 6 মাসের ভিতরে মামলা নিষ্পন্ন করতে হবে, এটা বলা হয়েছে 33-এর 1। 33-এর 2 বলছে যদি ম্যাজিস্ট্রেট এই যে আপনার এক উপধারায় আছে 6 মাস, 6 মাসের ভিতরে যদি সম্পন্ন করতে, নিষ্পন্ন করতে কোনো প্রকার ব্যর্থ হয়, সেক্ষেত্রে তিনি আরো 3 মাস সময় বৃদ্ধি করতে পারবেন, এর যথাযথ কারণ লিপিবদ্ধ করে আরো 3 মাস সময় বৃদ্ধি করতে পারবেন, এটা বলা হয়েছে 33-এর 2। আর 33-এর 3-এ যাই বলছে, যদি 33-এর 2-এ অর্থাৎ প্রথম 6 মাস গেল 33-এর 1-এ, আর দ্বিতীয়ত গেল প্রথম 3 মাস, এই 3 মাস যাওয়ার পরও যদি আপনার যদি ওই 3 মাসেও সম্পন্ন না করতে পারে, সেক্ষেত্রে আপনার 33-এর 3-এ যাইয়া আপনারা সরকার এবং হাইকোর্টকে এর কারণ লিপিবদ্ধ করে এবং হচ্ছে অবগত করিয়ে সে আরো 3 মাস সময় বৃদ্ধি করতে পারবে, টোটালে 1 বছর, এটা বলা হয়েছে। আমাদের এই ছিল 33 ধারা। এরপর আমাদের কত, এরপর যদি আমরা পড়ি 37 ধারা, 37 ধারায় বলছে আপিল। আপিলের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে আপিল হচ্ছে 1 মাসের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল করতে পারবেন। অর্থাৎ যেদিন মামলার রায় হয়ে যাবে, সে মামলা নিষ্পত্তি হয়ে যাবে, সেদিন থেকে 1 মাসের ভিতরে হাইকোর্ট বিভাগে আপিল করতে পারবেন, এটা বলা হয়েছে আমাদের হচ্ছে 37 ধারায়। আমরা যদি এখান থেকে একটু 37 ধারায় বিস্তারিত পড়ি, এখানে দুইটা উপধারা আছে, দুইটা উপধারা আছে, একটা হয়েছে 1 আর একটা হয়েছে একটা আর একটা হয়েছে 2। এখানে বলছে 35 ধারার অধীনে প্রদত্ত বাজেয়াপ্তকরণ। এখন 35 ধারায় আপনার কি ছিল, 35 ধারাটা আমরা পড়েই নাই, তারপর আমি একটু বলে আসি। 35 ধারায় আমাদের ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড লব্ধ সম্পদ, মানে আপনার সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে যদি কোনো শব্দ সম্পত্তি লব্ধ করা হয়, সম্পত্তি লাভ করা হয়, এটা বলা হয়েছে। এবং সন্ত্রাসী কর্মকাণ্ড হইতে উদ্ধৃত সম্পত্তি বাজেয়াপ্ত, এবং যদি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে উদ্ধৃত যে সম্পত্তি আছে সেটা যদি বাজেয়াপ্ত করা হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার বলছে যে একের, তাহলে এইটা 35 ধারা অধীনে 1 নাম্বার উপধারায় বলছে এই বাজেয়াপ্তকরণের আদেশ দ্বারা সংক্ষুব্ধ কোনো ব্যক্তি যদি এই যে বাজেয়াপ্তকরণের আদেশ দ্বারা আদেশ প্রদান করা হয়, তাহলে সেই সংক্ষুব্ধ ব্যক্তি আদেশ প্রাপ্তির তারিখ হইতে 1 মাসের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল করতে পারবেন, এটা বলা হয়েছে। আর 2 উপধারায় বলা হয়েছে, 37-এর 2 উপধারায় বলা হয়েছে যে হাইকোর্ট বিভাগ কর্তৃক যে 35 ধারার অধীনে কোনো আদেশ সংশোধিত বা বাতিল হইলে, যে আপনার 35 ধারার অধীনে যদি কোনো আদেশ সংশোধিত হয়, অ্যামেন্ডমেন্ট হয় অথবা বাতিল হয়, ভয়েড হয়, তাহলে কি করতে হইবে যে কোন বিধান লঙ্ঘন পূর্বক যদি কোনো মামলা দায়ের করা হয় এবং হচ্ছে যার বিধিবিধান ছিল সেগুলো যদি কোনোটা লঙ্ঘন করে, তার যদি মামলা দায়ের করা হয়, তাহলে যে ব্যক্তির বিরুদ্ধে যে 35 ধারার অনুকূলে, 35 ধারার অনুকূলে যে হচ্ছে আপনার বাজেয়াপ্তির এবং হচ্ছে খালাস প্রাপ্তির জন্য যে সম্পত্তি ফেরত করা হবে, সেই ফেরতের জন্য এখানে বলছে যুক্তিসঙ্গত কারণ সহ আপনার 1 মাসের ভিতরে, মানে 30 দিনের ভিতরে আপনি আপিল করতে পারবেন, এতটুক বলা আছে। এতটুক নিয়ে কোনো সমস্যা যদি এই ধারাটা পড়ি, আমাদের হচ্ছে এবার 40 ধারা, 40 ধারায় বলছে মামলা তদন্ত ও বিচার বিষয়ে সরকারের পূর্ণ অনুমোদন অপরিহার্যতা, অর্থাৎ এইটা অপরিহার্য। এই মামলা যদি আপনার মামলা হয়, সেক্ষেত্রে মামলা হওয়ার আগে এবং তদন্তের ক্ষেত্রে সরকারের জন্য পূর্ব অনুমতি নিতে হবে সরকারের কাছ থেকে। বলছে কি, পুলিশ কর্মকর্তা তাৎক্ষণিকভাবে জেলা ম্যাজিস্ট্রেটকে অবহিত করবেন, তাৎক্ষণিকভাবে জেলা ম্যাজিস্ট্রেটকে অবহিত করবেন পুলিশ কর্মকর্তা, ঠিক আছে। জেলা ম্যাজিস্ট্রেট মানে হচ্ছে ডিসি স্যারকে অবহিত করবে। এটা বলছে মামলা রুজু করবেন, যে এই মামলা অবহিত করে, মামলা যখন রুজু করবে তখনই সবার আগে জেলা ম্যাজিস্ট্রেটকে অবহিত করে মামলা রুজু করতে হবে ও তদন্ত কার্য শুরু করবেন। জেলা ম্যাজিস্ট্রেটকে জানানো ছাড়া কোনো ক্রমেই মামলা রুজু প্লাস তদন্ত শুরু করা যাবে না এই সন্ত্রাস বিরোধী আইনে। এরপর সরকারের পূর্বানুমোদন, মানে পূর্বে সরকারের পূর্বানুমোদন মানে পূর্ব থেকে অনুমোদন। এই যদি সরকারের পূর্ব থেকে আপনার অনুমোদন ব্যতীত আদালতে অপরাধ বিচারার্থে আমল গ্রহণ করতে পারবে না। যে আপনি এখন মামলা রুজু হইল, মামলা রুজু হওয়ার পরে তদন্ত কার্য শুরু হইল, কিন্তু সরকার যদি অনুমতি প্রদান না করে, পূর্বানুমতি, সরকার যদি পূর্ব থেকে আপনার হচ্ছে অনুমতি প্রদান না করে, সেক্ষেত্রে আদালত অপরাধ বিচারার্থে আমলে গ্রহণ করতে পারবে না। যতক্ষণে সরকার অনুমতি প্রদান না করবে সেক্ষেত্রে আদালত ততক্ষণে এই অপরাধ বিচারার্থে আদালতে আমলে গ্রহণ করতে পারবে না। এটা আমাদের বলা হয়েছে এই 40 ধারায়। আমরা 40 ধারায় থেকে তাহলে এই দুইটা বিষয় আমাদের বলা হয়েছে এখানে, যে তদন্ত পূর্ব, এখানে দুইটাই উপধারা আছে, একটা হয়েছে আপনার 1 আর একটা হয়েছে 2। এখানে আমরা একটু বই থেকে যদি বলি তাহলে বলছে এই আইনের অধীন কোনো অপরাধ সংগঠিত হইলে, যদি এই আইনের অধীনে অপরাধ সংগঠিত হয় সেক্ষেত্রে পুলিশ কর্মকর্তা তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেটকে অবহিত করে মামলা রুজু ও তদন্ত করিবেন, যেটা আমি অলরেডি বলে ফেলেছি। এটা বলছে 40-এর 1 উপধারায়, এটা বলছে 40-এর 1 উপধারায়। আর 40-এর 2 উপধারায় বলছে সরকারের পূর্ণমোদন, সরকারের পূর্বানুমোদন, সরকারের পূর্বানুমোদন, যেটাকে বলা হয় ইংরেজিতে সাংশন। আপনারা শুনেন না বিভিন্ন সময় রাজনীতিবিদরা বলে, এই যে সংসদের ভাষণে বলে বা ইতে বলে যে সাংশন দরকার, ঠিক আছে? এই sanction, SANCTION, এই সাংশন মানে হচ্ছে পূর্বানুমোদন, অর্থাৎ পূর্ব থেকে অনুমোদন যেটা সেটাকে বলা হয় এই সাংশন ব্যতিরেকে। যে সরকারের 2 নম্বরে উপধারায় বলছে, 40-এর 2 উপধারায় বলছে সরকারের সাংশন বা পূর্বানুমোদন ব্যতিরেকে কোনো আদালত এই আইনের অধীন কোনো অপরাধ বিচারার্থে, এই আইনের অধীনে কোনো আদালত অপরাধ বিচারার্থে আমলে গ্রহণ করিতে পারবেন না। এটা বলা হয়েছে আমাদের 40-এর 2 উপধারায়। এটা বলা হয়েছে আমাদের 40-এর 1 আর 40-এর 2 উপধারায়। আপনি যদি সন্ত্রাস বিরোধী মামলা কখনো তদন্ত করেন বা কোনো মামলা পান, আচ্ছা দুইটা আবার বলতেছি।
হ্যাঁ, স্যার। স্যার, দুইটা আবার একটু বলেন স্যার।
তাহলে প্রথমটা বলছে, প্রথমটাও বলে দেই। 1 নম্বরে বলছে যদি কোনো এই আইনের অধীনে কোনো অপরাধ সংগঠিত হয় সেক্ষেত্রে সংশ্লিষ্ট পুলিশ অফিসার মামলা রুজুর ক্ষেত্রেই কি করবে, আর হচ্ছে পূর্বানুমতি নেবে। কার পূর্বানুমতি নেবে? আপনার জেলা ম্যাজিস্ট্রেটের পূর্বানুমতি ক্রমে মামলা রুজু করবে এবং তদন্ত কার্যক্রম শুরু করবে। এটা বলা হয়েছে একে। আর দুইতে বলছে সরকারের পূর্বানুমোদন বা সাংশন। সরকারের যে পূর্বানুমোদন আছে, সেই পূর্বানুমোদন মানে পূর্ব থেকে অনুমোদন ব্যতিরেকে, সরকারের অনুমোদন ব্যতিরেকে কোনো আদালত এই আইনের অধীন কোনো অপরাধ বিচার আমলে গ্রহণ করতে পারবে না। অর্থাৎ সরকার যদি পূর্ব থেকে অনুমোদন না করে, এখন সরকার অনুমোদন কিভাবে হয়? গেজেটের মাধ্যমে। আপনি বলতে পারেন স্যার সরকার অনুমোদন কিভাবে করবে? ওই যে আমরা পড়ে আসছিলাম যে ট্রাইব্যুনাল গঠন, ওখানে যদি ট্রাইব্যুনাল গঠন করা না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই সন্ত্রাস দমন আইনে পড়ছিলাম যে যদি ট্রাইব্যুনাল গঠন না করা হয় সেক্ষেত্রে নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনালকে দায়িত্ব দিতে পারে বা অন্য কোনো কেউ দায়িত্ব দিতে পারে, অর্থাৎ ট্রাইব্যুনাল পদমর্যাদার আদালতকে সে দায়িত্ব দিতে পারে। এটা কির মাধ্যমে দেবে? মাধ্যমে দেবে সরকারি গেজেটের মাধ্যমে, প্রজ্ঞাপনের মাধ্যমে বা হচ্ছে কোনো প্রকার হচ্ছে আদেশের মাধ্যমে। এটা যদি আপনি যদি এই ধারায় যদি আমরা যদি এই আইনে যদি কোনো মামলা পাই সেক্ষেত্রে এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে?